হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইজ, আজকে আমাদের গন্তব্য স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। আজকে আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে যাব। সো গাইজ, আমরা ইতিমধ্যে বাসে উঠে পড়ছি। সো আমাদের ড্রাইভার রুহুল মামা অত্যন্ত দক্ষতার সাথে সে পাইলট করতেছে, ড্রাইভার। এখন আমরা হাইওয়ে হেলিপ্যাড এক্সপ্রেসে উঠে পড়ছি। অত্যন্ত গতির সাথে মামা আমাদের বাসটাকে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দুইটা লেন ক্রস করে ফেলেছি। এখন আমরা এয়ারপোর্ট দিকে রওনা দিছি হেলিপ্যাডের এক্সপ্রেসে। অত্যন্ত গতিতে মামা আমাদের বাসটাকে নিয়ে যাচ্ছে। এই যে আমাদের মামা বাস ড্রাইভার, সে অত্যন্ত একজন দক্ষ ড্রাইভার। আজকে আমাদের বাসের নাম টগর। এই গাড়িটি স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের, আগে নগর পরিবহনের ছিল, এখন এই রুটে এসে আমাদেরকে আনা নেওয়া করে। এই বাসে সকল স্টেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা রয়েছে। মামা অতি দক্ষতার সাথে প্রত্যেক দিন তাদেরকে আনা নেওয়া করে 300 ফিট থেকে। আর এই ভ্রমণ জার্নিটি আমাদের জন্য অনেক আনন্দদায়ক। প্রতিদিন এই মুহূর্তটাকে সবাই ফিল করি। যখন ক্লাস শেষে বাসায় যাই, তখন এই বাসে করে আমাদের ক্লান্তিটা দূর হয়, ততক্ষণ না পর্যন্ত গন্তব্য শেষ হয়। আসলে প্রত্যেক দিন এই জায়গাটা আপ ডাউন করা সকলের জন্য মানে পসিবল না, কিন্তু তার পক্ষেও আমরা প্রতিনিয়ত এই জায়গাটায় যাতায়াত করি। খুব ভালো লাগে, মনোরম পরিবেশ, খোলামেলা আকাশ, জ্যাম নাই কোনো, দেখতে অনেক সুন্দর ভিউ। তো গাইস, এখন আমরা নিচের দিকে দেখতেছি, নিচে সবুজ শ্যামল গাছপালা, দেখতে অনেক সুন্দর লাগতেছে মনোরম পরিবেশে। এখন সকাল সকাল আমরা রওনা দিয়ে দিয়েছি। স্বল্প টাইমের ভিতরে আমরা পৌঁছাই যাব আর কিছুক্ষণের ভিতরে কুড়িল বিশ্ব রোড। কোনো জ্যাম নাই আজকে, ফ্লাইওভার অত্যন্ত ফাঁকা। দুর্দান্তভাবে মামা আমাদের দুরন্ত গতিতে উড়ন্তভাবে নিয়ে চলে যাচ্ছে। গাইস, আপনারা দেখতে আছেন। গাইস, এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য আরও নতুন নতুন সুন্দর দুর্দান্ত ভিডিও তৈরি করব। আপনারা পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। এখন আবার আমরা ভিডিওতে পুনরায় চলে আসছি। মামা বারবার তার সামনের লুকিং গ্লাসে দেখতেছে কোনো গাড়ি বাইপাসিং করতেছে কিনা। মামা এখন গাড়ি রাখছে 80-তে।
80 কিলোমিটার বেগে দুর্দান্ত গতিতে গাড়িটি ছেড়ে যাচ্ছে। সামনে ভিআইপি ক্রস করে এখন চলে যাচ্ছে, এয়ারপোর্টের দিকে রওনা দিছে এই গাড়িটি। এখন আমরা দেখতেছি সামনে একটা ছোট্ট একটা প্রাইভেট কার আছে, কারকে অতিক্রম করে মামা এখন দুর্দান্ত গতিতে নিয়ে যাবে বাসটিকে হাইওয়ে হেলিপ্যাড এক্সপ্রেসের ওপর দিয়ে স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশে। টগর পরিবহন মামা অত্যন্ত দক্ষতার সাথে সে গাড়িটিকে মনিটরিং করতেছে। এখন আমরা আরেকটু লেন ব্যবহার করে এই পাশ দিয়ে চলে যাচ্ছি। এইখানে লেখা আছে 60 মিটার স্পিড। সামনে আরেকটি আমাদের বাস আছে অপরাজিতা। এই বাসটি অত্যন্ত দক্ষতার সাথে আমাদের আরেক মামা নিয়ে যাচ্ছে। এই গাড়িটিও অত্যন্ত দ্রুত গতিগামী গাড়ি। নগরের এই গাড়িগুলা সুপার ভিএক্স ইঞ্জিন, এই গাড়িগুলায় প্রচণ্ড পরিমাণে 7 গিয়ারের গাড়ি এগুলা, এত টান, দুর্দান্ত টানের এই গাড়ি, মারাত্মকভাবে ফাইবার প্লাস্টিক বডির গাড়ি এগুলা। 64 সিটের bus, non AC, state university of বাংলাদেশের গাড়িগুলা আন্ডারে নিয়ন্ত্রিত। গাড়িগুলায় অত্যন্ত সুদক্ষ 64টা পাইলট রয়েছে। পাইলটগুলা অত্যন্ত দক্ষের সাথে the state of ইউনিভার্সিটিতে জয়েন করছে। ইতিমধ্যে আমরা কুড়িল বিশ্ব রোডে এসে চলে আসছি। এখন কুড়িল বিশ্ব রোড থেকে ছেড়ে চলে যাবে 300 ফিটের উদ্দেশ্যে। 300 ফিটে গিয়ে গাড়িটা ওখানে কাঞ্চন ব্রিজে দাঁড় করে তারপরেই স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের ক্যাম্পাসে প্রবেশ করবে। তো গাইস, আমরা এখন সুন্দর মনোরম পরিবেশ দেখতেছেন। এখন সব বাসকে টেক্কা দেওয়ার জন্য টগর এগিয়ে চলেছে।